হ্যালো বন্ধুরা, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যাদের ইতিহাস বিষয় রয়েছে, এই ইতিহাস বিষয়ের 8 নম্বরের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোর যে সাজেশন রয়েছে সেই সাজেশন আমি আজকে নিয়ে এসেছি। আর আমি বলতে পারি এখান থেকে তোমরা কিন্তু এবারে 100% কমন পাবে, কারণ এই কোশ্চেন যে সাজেশনগুলি রয়েছে এগুলি কিন্তু বিভিন্ন টেস্ট পেপার, তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, বিগত বছরের যে কোশ্চেন এসেছে পরীক্ষায় এবং তোমাদের যে বইপত্র রয়েছে, নোটপত্র রয়েছে, সেখান থেকে কিন্তু সাজেশন কালেক্ট করা হয়েছে। এই কোশ্চেনগুলি পড়লে কিন্তু তোমাদের আর অন্য কোনো কোশ্চেন কিন্তু পড়ার দরকার নেই 8 মার্কসের জন্য, ঠিক আছে? তোমাদের এখানে তোমরা দেখতেই পাচ্ছ উচ্চ মাধ্যমিক ইতিহাস, ঠিক আছে? উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশন, উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশন 2025 8 মার্কসের জন্য, ঠিক আছে? এবার দেখো তোমাদের এখানে কী কী কোশ্চেন তোমাদের 8 মার্কসের জন্য পড়তে হবে এবং কী কী কোশ্চেন তোমাদের এবারে পরীক্ষা আসতে চলেছে। 100% কিন্তু তোমরা এখান থেকে কমন পাবে, 100%, ঠিক আছে? 100% কিন্তু তোমরা এখান থেকে কমন পাবে এই কোশ্চেন। দেখো তোমাদের কী কোশ্চেন রয়েছে। প্রথম প্রশ্ন দেখো, জাদুঘর কাকে বলে? এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। জাদুঘরের উদ্দেশ্য, কার্যাবলী এবং গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে? এই 1 নম্বর প্রশ্ন কিন্তু এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, এগুলি 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 8 মার্কসের, ঠিক আছে, 8 নম্বরের প্রশ্ন। বেশি প্রশ্ন নেই, এই কোশ্চেনগুলো পড়লেই কিন্তু তোমাদের আর অন্য প্রশ্ন পড়ার দরকার নেই, কারণ এর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা আসতে চলেছে। 2 নম্বর প্রশ্ন দেখো, কিংবদন্তি ও পৌরাণিক কাহিনীগুলির মধ্যে পার্থক্য কী? ইতিহাসে কিংবদন্তির গুরুত্ব লেখো, ঠিক আছে? 3 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, 19 শতকের দ্বিতীয় ভাগে সাম্রাজ্যবাদের প্রসারকে জে.এ. হবসন ও লেনিন কিভাবে ব্যাখ্যা করেছেন? সাম্রাজ্যবাদের প্রসারটাকে হবসন এবং লেনিন কিভাবে ব্যাখ্যা করেছেন? এবারে কিন্তু আসার জন্য খুবই চান্স রয়েছে। পরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, মার্কেন্টাইল অর্থনীতি কাকে বলে? এই অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। 4 নম্বর প্রশ্ন, ঠিক আছে? 4 নম্বর প্রশ্ন হচ্ছে মার্কেন্টাইল অর্থনীতি কাকে বলে এবং এই ব্যবস্থার যে বৈশিষ্ট্য রয়েছে সেটা কিন্তু তোমাদের এবারের জন্য আসতে চলেছে। পরের প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের পটভূমি উল্লেখ করো এবং চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্য কী ছিল এবং এর শর্তাবলী কী ছিল। এটা কিন্তু তোমাদের এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে এই চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, এগুলি কিন্তু সব কিন্তু 8 মার্কসের, ঠিক আছে? ব্রিটিশ ভারতে কিভাবে রেলপথের বিস্তার ঘটে, রেলপথের প্রভাব আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
পরের প্রশ্ন দেখো 7 নম্বর, ধর্ম এবং সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের ভূমিকা। ঠিক আছে, রাজা রামমোহন রায় কিন্তু এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা কোশ্চেন তোমরা দেখবে, হুবহু কিন্তু তোমরা পরবর্তীতে যখন তোমরা দেখবে হুবহু কিন্তু এইখান থেকে তোমরা মিল পাবে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় জাগরণে বিবেকানন্দের ভূমিকা লেখো। এই কোশ্চেনটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত উপজাতি বিদ্রোহগুলির পরিচয় দাও। ঠিক আছে, সাঁওতাল বিদ্রোহগুলি রয়েছে, ঠিক আছে, এই বিদ্রোহগুলির কিন্তু পরিচয় তোমাদের চাওয়া হয়েছে, এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পুরো সিলেবাস কভার করে তোমাদের এই কোশ্চেন বানানো হয়েছে, বিভিন্ন টেস্ট পেপার ঘেটে এবং বিগত বছরের প্রশ্ন ঘেটে ঘেটে কিন্তু তোমাদের কিন্তু এই কোশ্চেনগুলো তৈরি করা হয়েছে। এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা অবশ্যই রেডি করবে এবং পড়বে। 10 নম্বর প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কারের উপর একটি বিশ্লেষণধর্মী আলোচনা করো। ঠিক আছে, মর্লে মিন্টো এবং মন্টেগু চেমসফোর্ড যে আইনটা রয়েছে এখান থেকে কিন্তু কোশ্চেন দেয়। দেখো, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের পটভূমি ও শর্তাবলীর বিবরণ দাও, 11 নম্বর প্রশ্ন। ঠিক আছে, এখান থেকে তোমরা 11 নম্বর প্রশ্নটা কিন্তু পড়বে, 11 নম্বর প্রশ্নটা। পরের প্রশ্ন দেখো 12 নম্বর, ভারত ছাড়ো আন্দোলনের উপর সংক্ষিপ্ত বিবরণ দাও। ভারত ছাড়ো আন্দোলনটা কিন্তু এবারের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। 13 নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে আজাদ হিন্দ বাহিনীর ভূমিকা আলোচনা করো। আজাদ হিন্দ বাহিনীটাও কিন্তু এবারের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। এরা কিন্তু বিগত বছরে এসেছিল, ঠিক আছে, পূর্ববর্তী ইয়ারে এসেছিল, এটা এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন দেখো 15 নম্বর, 14 নম্বর, 15 নম্বর, মাউন্টব্যাটেন প্রস্তাব বা মাউন্টব্যাটেন পরিকল্পনায় সংক্ষিপ্ত বিবরণ দাও। মাউন্টব্যাটেন পরিকল্পনা বা প্রস্তাবটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে, খুবই ইম্পর্টেন্ট রয়েছে এটা। 16 নম্বর, সুয়েজ সংকটের তাৎপর্য ব্যাখ্যা করো। এই সংকটে ভারতের ভূমিকা কী ছিল? এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সুয়েজ সংকটের তাৎপর্য এবং এই সংকটে ভারতের ভূমিকা কী ছিল। পরের প্রশ্ন 17 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ দেশগুলির চরিত্র ও দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্যগুলি লেখো। এই আন্দোলনের গুরুত্ব লেখো। ঠিক আছে, জোট নিরপেক্ষ থেকে কিন্তু কোশ্চেন এবার দিতে পারে। 17 নম্বর প্রশ্ন, এই কোশ্চেনটি কিন্তু এবার দিতে পারে। পরবর্তী প্রশ্ন দেখো 18 নম্বর প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। ঠিক আছে, এই ছিল তোমাদের 18টি কোশ্চেন।
এবারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা অবশ্যই রেডি করবে এবং রেডি করে তোমরা পড়তে থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের যে অন্য অন্য সাবজেক্টের যে সাজেশন রয়েছে সেই সাজেশন আমি নিয়ে আসবো। আমি সাধারণত কলেজের ইতিহাস বিষয়ে যে সাজেশন হয় সেটা দিই, আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও ভিডিও এবার থেকে আসবে। তোমরা অবশ্যই তার জন্য চ্যানেলটিকে কিন্তু লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? ভালো করে পড়তে থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Good bye.